ক্রিকেট আয়োজনের উপযোগী ও অনুশীলনের জন্য পাঁচটি ক্রিকেট পিচ, গ্যালারিতে চেয়ার স্থাপন ও আচ্ছাদন নির্মাণ, শরীরচর্চা কেন্দ্র, ইনডোর নেট, প্রশিক্ষণের সুবিধাসহ প্যাভিলিয়ন ভবন, গণমাধ্যম কেন্দ্র, খেলোয়াড়দের বিশ্রাম কক্ষ, ডরমিটরি, সাধারণ গ্যালারিকে ষোলো ধাপ বৃদ্ধি, ফ্লাড লাইট সংস্কার সহ স্টেডিয়ামটির দ্বিতীয় দফা উন্নয়ন শুরু হয়।
দাঁড়াও।
এরপরে বরিশাল স্টেডিয়ামের বা আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামের আয়তন ও অবকাঠামো। বরিশাল স্টেডিয়ামের আয়তন উনত্রিশ একর পনেরো শতাংশ। এটি আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম।